বানরের আতঙ্কে ঘরবন্দি মানুষ। রাস্তায় বের হলেই হামলা করছে বানরের দল, কেড়ে নিচ্ছে খাবার, হাতে থাকা ব্যাগ। এমন পরিস্থিতি তৈরি হয়েছে থাইল্যান্ডের শহর লোপবুরিতে। বানরের উৎপাতে অতিষ্ঠ বাসিন্দাদের দাবির মুখে জরুরি ব্যবস্থা নিয়েছে প্রশাসন। শুরু হয়েছে বন বিভাগ, পুলিশ, প্রাণী বিশেষজ্ঞদের যৌথ অভিযান।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
দরজা জানালা বন্ধ, নেট দিয়ে ঘেরাও করা বারান্দা, বসতবাড়ি নয় যেন খাঁচা। এত সব সতর্কতা বানরকে মোকাবেলায়। থাইল্যান্ডের রাজধানীর ব্যাংকক থেকে গাড়িতে 3 ঘন্টার দূরত্বে পর্যটন নগরী লোপবুরি। শহরটির অন্যতম আকর্ষণ বানরের দল, যা বহু বছর ধরে নগরবাসীর ঐতিহ্যের অংশ। সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হলেও এখন এই বানরের উৎপাতেই বিপর্যস্ত নগরবাসী।
จู่โจมของลิงเนี่ยจะเป็นการแบบปล้น หลายรูปแบบ ก็คือ ใคร ถือของ มาพร้อมที่จะแย่ง ทันที อะไรที่ ต้องสงสัย ว่าเป็นของกิน หรือ ของที่หยิบ จับได้ โทรศัพท์ก็จะแย่ง
৩০ বছর আগেও এত বানর ছিল না এখানে, হয়তো সব মিলিয়ে ১০০ রকম। বানরের কারণে এখানে পর্যটকরা আসতেন। বানরের আচরণ পাল্টে গেছে এখন।
হাজার হাজার বানরে ছেয়ে গেছে লোপবুরি। এখানে সেখানে ঝুলছে, মানুষের হাতে কিছু দেখলেই লাফিয়ে পড়ছে কেড়ে নিতে। পরিস্থিতি এমন যে ঘরের বাইরে বের হওয়াই দায়। কেনাকাটা করে দোকান থেকে বের হতে না হতেই শুরু হয় লুটপাট।
เนาะแล้วก็ เดิมมัน ไม่ เป็นอย่างเงี้ย เดิม เราอยู่ด้วย กันได้ เขาก็ ใช้ ชีวิต ส่วนของเขา ไปเราก็ใช้ ชีวิต ส่วนของ เราไป
আগে এমন ছিল না, বলা যায় পাশাপাশি মিলেমিশেই থাকতাম। এখন ওরা যা পায় কেড়ে নেয়, কোনো স্বাধীনতা নেই। এভাবে টেকা যায় না। আমরা বাইরে যেতে চাই, আকাশ দেখতে চাই, ঘরে সূর্যের আলো ঢোকে না।
ก็ ยังมี การให้ อาหาร ให้ขนมให้อะไรกัน
বানর ঠেকাতে গুলতি সহ নানা পদ্ধতি খুঁজে বের করছে বাসিন্দারা।
ประชากรมากขึ้นเนี่ยก็ เนื่องจาก การที่ ลิงเนี่ยได้ รับอาหาร ที่มี พลังงาน สูง นะฮะเช่น อาหารที่คนกิน
বানরগুলো খুবই স্মার্ট, তারা খুব দ্রুত শেখে। আমরা একটা উপায় বের করলে তারাও ফাঁকফোকর বের করে ফেলে।
মূলত করোনা মহামারীর পর থেকেই ব্যাপক হারে বংশবিস্তার হয় বানরের। এর পেছনে খাদ্যাভ্যাসকে মূল কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ผมบอกได้เลย ถ้าตราบ ใด ที่จับมัน ไม่ได้ มัน ปล่อย พูดง่ายๆ นะ มันปล่อย มากเกินไป ตอนที่ มัน เริ่ม มา ไม่ค่อยจะ ปล่อยมากเกิน ไป ตอนที่มันเริ่มมา
বানরের এমন বংশবৃদ্ধির মূল কারণ হলো খাবার। পর্যটকরা বাদাম, কলাসহ পুষ্টিকর খাবার দিত, যেগুলো খেয়ে স্বাস্থ্যবান হয়ে ওঠে আর প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পায়। মানুষকে নিয়ে ওদের মনে আর কোনো ভয় কাজ করে না।
বানরের উৎপাতে বাধ্য হয়ে মোটামুটি ঢাল তলোয়ার নিয়ে নেমে পড়েছে প্রশাসন। যৌথ অভিযানে এ পর্যন্ত আটক হয়েছে ১৬০০ বানর। অবশ্য এই ধরপাকড়কে ভালোভাবে নিচ্ছে না প্রাণী অধিকার কর্মীরা। বনায়ন ও ন্যাশনাল পার্কের সংখ্যা বৃদ্ধির দাবি তাদের। Dorothy Tasrin, Jamuna news.